হ্যালো বন্ধুরা, ASS রান্নাঘরে আপনাদের আবারও স্বাগতম। আমি আনিশা। আজকে আমি নিয়ে আসছি নিরামিষে আলু ফুলকপি দিয়ে রসা, এবং এই সবজিটা সত্যি নিরামিষ হলেও খেতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এবং স্বাস্থ্যসম্মত। আনিশার রান্নাঘর মানে হেলদি খাবার। তো বন্ধুরা, আজকে আমি যে খাবারটি শেয়ার করতে যাচ্ছি সেটি আপনারা রুটি বলুন আর পরোটাই বলুন বা ভাত দিয়েই বলুন, সব কিছুতেই এটি ব্যবহার করতে পারেন এবং খেতে অনেক দুর্দান্ত লাগে। সত্যি আমি বলতে চাই একটি কথা, সেটি হচ্ছে যে নিরামিষই হলেও এই সবজিটি সব কিছুতেই এত সুন্দরভাবে মিলেমিশে থাকে এবং সুন্দরভাবে এটি পরিবেশন করা যায় যে আপনারা চিন্তাই করতে পারবেন না। আমাদের এই শীতে এই ফুলকপিটা যখনই চলে আসে তখনই দেখা যায় যে দু একদিন পর পরই ঘরে ঘরে দেখতে পাওয়া যায় যে এই ফুলকপিটা আমাদের চলেই আসে। তো বন্ধুরা, আজকে জেনে নিই এই আলু ফুলকপির রসাটা করতে গেলে আমরা আসলে কিভাবে করব। তো যেহেতু এটা নিরামিষই, তাই আমরা এখানে পেঁয়াজ বা রসুন কোনোটাই ব্যবহার করছি না। তো আমরা কড়াই নিয়েছি নিয়েছি এখানে সামান্য পরিমাণে তেল এবং এখানে ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন, এবং আমরা এখানে তেজপাতা দিচ্ছি, দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন এবং দিলাম স্বাদ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দুটো কাঁচা লঙ্কা। আপনারা এটা ফুল রেসিপিটি কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, আবার এখানে আপনারা যদি কালার বা রং নিয়ে আসতে চান তবে শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। তবে শুকনো লঙ্কাটা দিয়ে করতে গেলে যদি স্বাস্থ্যের জন্য একটু ক্ষতিকর, তবে এটি খেতে কিন্তু কোনো রকমেরই টেস্টের কম বেশি হয় না। তবে এটি দেখতে শুকনো লঙ্কা দিয়ে করলে যথেষ্ট পরিমাণে সুন্দর একটি লুক চলে আসে। তো বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি যে আমরা কি সুন্দর করে ছোট ছোট পিস করে আলুগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি এখানে ফুলকপি। ফুলকপিগুলোকেও আমরা আলুর সঙ্গে সামঞ্জস্য রেখে সুন্দরভাবে টুকরো করে কেটে নিয়েছি এবং সবগুলো উপকরণে আমরা ধুয়ে কড়াইয়ের মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এর মধ্যে লবণ এবং হলুদ স্বাদ মতো অ্যাড করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য এটিকে ঢেকে দিয়েছিলাম যেন এই আলু আর ফুলকপিটার মধ্যে খুব একটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে এবং কাঁচা ভাবটা না থাকে।
যখন আমরা দেখব যে এটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে এসেছে, তখনই আমরা বুঝে নেব যে এটা আমাদের জন্য হয়ে এসেছে। তো কত ঝটপট আর সহজেই এই রান্নাটি হয়ে যায়। তো বন্ধুরা, তাই আমি আপনাদের সঙ্গে এই সিম্পল একটি রান্না শেয়ার করতে চলে আসলাম। এখন এর মধ্যে আমি প্রয়োজনীয় সমস্ত মশলাগুলো দিয়ে দেব। আমি এটি যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করছি, তাই আমি এর মধ্যে বেশি মশলা ব্যবহার করছি না। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিচ্ছি গরম মশলা এবং দিচ্ছি ধনে গুঁড়া এবং জিরে গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে এখানে বাটা মশলাটাও ব্যবহার করতে পারেন। বাটা মশলাটা ব্যবহার করলে এর টেস্টটা যদিও অনেকাংশেই বেড়ে যায়, কিন্তু আমার এই মুহূর্তে বাটা মশলাটা নেই দেখে আমি এখানে সমস্ত উপকরণগুলোই শুকনোই ব্যবহার করেছি। তো আমরা সমস্ত উপকরণগুলোকে দিয়ে আলু ফুলকপিটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব এবং এটি যখন দেখবেন যে ভেজে খুব সুন্দরভাবে মজে এসেছে, তখনই আমরা এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করব। এই জলটা আমরা খুব একটা বেশি দেওয়ার চেষ্টা করব না, কারণ এটি গা মাখা মাখা হয়ে থাকবে। আসলে এই রসাটা খেতে সত্যি নিরামিষই হলেও অনেক অনেকাংশে ভালো লাগে। সব সময় পেঁয়াজ রসুন দিয়ে কড়াভাবে সবজি না খেয়ে হালকা কিছু সবজি যদি আমরা বাড়িতে পরিবেশন করে থাকি, তাহলে আমাদের বাড়ির মধ্যে সবাই অনেক সুস্থ থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি জলটাকে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে এদিক সেদিক করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এটা আমরা একটু কষিয়ে নেব, নইলে এর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে আর টেস্টটা পূর্ণাঙ্গভাবে আসবে না। তো আমরা একটু সময় নিয়ে এটাকে কষবো এবং এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাজা হয়ে গেলে বুঝে নেবেন যে এটা মোটামুটি হয়েই এসেছে। আপনারা তুলে সুন্দরভাবে গরম গরম আপনাদের ইচ্ছে মতো ভাবে পরিবেশন করতে পারেন। দেখলেন কি সুন্দর একটি লুক চলে এসেছে। তবে এটার মধ্যে খুব একটা রসালো হবে না, এটা এমনই গা মাখা মাখা হয়ে থাকবে এবং দেখতে যেমন সুন্দর, এটি খেতেও কিন্তু তেমনই সুন্দর। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই হেলদি খাবার নিয়ে আসবো আমি আবারও।